চোখে ঘুম নিয়ে ট্রাক, গাড়ি অথবা বাইক চালানো মানেই নিজের জীবনের সঙ্গে খেলা করা। এক মুহূর্তের ঘুম আমাদের নামিয়ে দিতে পারে সোজা খাদে। ঠিক যেমনটি দেখতেছেন আপনারা, এই ট্রাকের ক্ষেত্রে ঘটেছে।
প্রচুর গরম পড়ছে ইদানিং, কিন্তু সকালে দেখছেন গ্রামীণ পরিবেশ বলে কথা, মাশাআল্লাহ, what a view, mind blowing. আর আমরা এখন ঢুকবো কিন্তু আপনার ইসের রাস্তায়, এটা হলো আপনার ভাটার রাস্তা, আমার কাছে বান্দরবনের রাস্তা মনে হয় মাঝামাঝি, এই যে এখান থেকে। আর এই রাস্তাতে কিন্তু আপনার মাগুরা ভাইনার থেকে আপনার নড়াইল যাওয়ার রাস্তা বা ধলহরা বাজার, গোয়ালবাথান এইদিকে আর কি। সো এই রাস্তায় একসময় কিন্তু রাত্রে চলাফেরা করাই যেত না, অনেক ঝামেলা হতো। কিন্তু এখন দেখছেন কি অবস্থা, সবাই চলাফেরা করতে পারে। এখানে কি হয়েছে আবার, বাহ, কিভাবে কি হয়ে গেল এখানে, কি একটা অবস্থা একদম। এ কিভাবে উল্টো ভাইয়া? রাত্রে, তাই না? কোথা থেকে আসতেছিল? ড্রাইভারের কি অবস্থা, ঠিক আছে? মানে কোনো মানুষের ক্ষতি হয় নাই তো? কি একটা অবস্থা, এই মোড়ের এই জায়গা থেকে ঝামেলাগুলো হয়। অনেকেই আছে মনে করেন আপনার, মানে এই মোড় জানে না ওইখান থেকে, ঠিক আছে, হঠাৎ করে দুটো মোড়, অনেকে একটা মনে করে, এই পাশে ঝামেলা হয়। আবার রাত্রে তো চোখে একটু ঘুমও থাকতে পারে, কি একটা অবস্থা। যাক, মানুষের ক্ষতি হয় না, এটাই ভালো। সবাইকে সাবধানে চালাইতে হবে। আর এই মোড়ে যারা আসবেন অবশ্যই এখান থেকে একটু সাবধানে থাকবেন। সেটা খুব ডেঞ্জারাস মোড়। এখানে প্রশাসনের উচিত একটু সতর্ক লেন দেওয়া, রাস্তার একটু সামনে বা 1 কিলো আগে যে বোঝানো সামনে মোড় আছে, নাহলে যারা নতুন তারা বুঝবে না, অনেক সময় আমরা নিজেরাই বুঝি না। তো এই হলো অবস্থা। হঠাৎ করে ভিডিও করতেছিলাম, সামনে কি একটা ভয়ঙ্কর চিত্র বেঁধে গেল। এই কারণে আমাদের বেশি তাড়াহুড়া করা যাবে না, নিরিবিলি চালাতে হবে। অবশ্যই যারা ড্রাইভার ভাইরা আছেন, যারা বাইক রাইড করেন, অবশ্যই সতর্ক থাকবেন, বিশেষ করে নতুন রাস্তায় এবং রাত্রে। ঘুম চোখে নিয়ে অবশ্যই আপনারা রাইড দিবেন না। এই আর কি, দেখলেন তো কি অবস্থা। কুষ্টিয়ার গাড়ি, নাম্বার প্লেট দেওয়া আছে, বললো যে মানুষ সমস্যা হয়নি মানুষের, তবে যাই হোক অনেক মালের ক্ষতি হয়েছে, তো এটা যেন না হয়, বি কেয়ারফুল এভরিওয়ান। আসসালামু আলাইকুম।